দেখো 11 নম্বর অঙ্কটা বলছে সমবাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল 16। মানে সমবাহু মানে কি, যে ত্রিভুজের তিনটি বাহু সমান। তাহলে আমরা একটা ত্রিভুজের তিনটি বাহু আঁকলাম, এই তিনটি বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল হলো 16 √3। ক্ষেত্রফল মানে কি, ভিতরে যতখানি জায়গা আছে, আমি ভিতরে লিখলাম, ভিতরে লেখা মানে হলো এটার ভিতরে যতখানি জায়গা আছে। এত হলে এবার এক বাহুর দৈর্ঘ্য মানে এ বাহু এটার দৈর্ঘ্য বা এটার দৈর্ঘ্য বা এটার দৈর্ঘ্য, তো একটার মান বার করলে এইটার মান যা বার করলে এইটাও তা এটাও তা, কী কারণে? কারণ সমবাহু বিশিষ্ট, তো তিন বাহু সমান। এখন কয় বাহুর দৈর্ঘ্য বার করতে, তো বাহুর দৈর্ঘ্য কত আমরা তো আর জানি না, আমরা লিখলাম মনে করি বাহুর দৈর্ঘ্য, তো মনে রাখবা বাহুর দৈর্ঘ্যরে এ দ্বারা প্রকাশ করে, এই কথাটা মনে রাখবা, মনে করি বাহুর দৈর্ঘ্য এ, এটার এ দ্বারা প্রকাশ করে। আর ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে দেওয়া আছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের 16 √3। এবার আসো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র গিয়া √3/4 a square সমান সমান 16 √3। এবার আসো, এটা হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, এটা মনে রাখবা। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো √3/4 a square বা এ স্কোয়ার, এই সাইডে আছে 16 √3, এই পাশের ভগ্নাংশটা এই পাশে গেলে গুণ দিয়ে উল্টে যাব, তাহলে গুণ দিয়ে উল্টে যাবো, 4 যাইব উপরে, √3 চলে যাব নিচে, উপরে √3 নিচে √3 কাটা, এ স্কোয়ার সমান সমান 4 দিয়ে 16 গুণ 4 16 64, এ রে বামের স্কোয়ারটা ডাইনে গেলে হয়ে যাবো রুট বা এ রে 64-র বর্গমূল 8, এটা আমরা সবাই জানি। এবার আমাদেরকে ওই যে প্রশ্ন বলছে এক বাহুর দৈর্ঘ্য কত, এক বাহুর দৈর্ঘ্য হলো এ, আর এর মান কত 8, 8, 8 কিয়া 8 সেন্টিমিটার হবে, সুতরাং বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার। তাহলে আলটিমেটলি আমাদের অঙ্ক শেষ। এইরকম তোমাদের অঙ্কগুলো আসবে, এগুলো তো প্রত্যেকটাতে 2 মার্ক থাকবে, তো পরিমিতি থেকে তোমাদের 2 মার্ক থাকবে, দুইটা আসবে, দুইটাতে 2 দুগুণে 4। তো এই যে আর একটা 12 নম্বর অঙ্ক করলে আমাদের শেষ হয়ে যাবে। দেখো।